আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আড়ং কটনের কিছু ড্রেস নিয়ে আসলাম। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি এবং যারা শোরুমে এসে প্রোডাক্ট নিতে চান তারা শোরুমে এসে দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। প্রতিটা প্রোডাক্টই থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ, এবং ওড়নাগুলো থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। সামনে শীত আসতেছে, শীতের এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই হিট কালেকশন। যারা নাকি প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনবক্সে বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে। সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, হোলসেল রেটটা ভিডিওর মধ্যে নাই বললাম, আপনারা ইনবক্সে যোগাযোগ করে জেনে নেবেন। এবং আপনার যদি এই সমস্ত প্রোডাক্ট ভালো না লাগে আর অন্য অন্য কালেকশন আমাদের দেখতে চান, আমাদের পেজটা ভিজিট করতে পারেন বা আমাদের মেসেজ দিয়ে যদি বলেন যে আপনাদের বাকি কালেকশনগুলো দেখতে চাই, আমরা কিন্তু এক এক করে আপনাদের আমাদের প্রতিটা কালেকশন দেখাই দিব ইনশাল্লাহ। এবং ভিডিও কলে দেখি কিন্তু আপনারা প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। মানে থ্রি পিসের টাকা আপনি থ্রি পিস হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, আর ডেলিভারি চার্জটা আপনাকে আগে দিতে হবে। নির্দ্বিধায় আপনি নিতে পারেন ডেলিভারি চার্জ, কারণ আমরা নিজেরা নিজের পেজে নিজের লাইভ ভিডিও করি ইনশাল্লাহ। আপনার দেড়শো দুইশো আড়াইশো টাকা মার যাবে না। আর যদি তারপর আপনি ভয় পান ডেলিভারি চার্জ দিতে, তাহলে আপনি সরাসরি শোরুমে এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজারে এসে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। মাশাল্লাহ কথার মাঝেই কিন্তু আমরা প্রতিটা ড্রেস আপনাদের এক এক করে দেখাচ্ছি। প্রতিটা ড্রেসই মাশাল্লাহ অনেক চমৎকার এবং ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে ড্রেসগুলো তার থেকেও সুন্দর এবং কোয়ালিটিটা হচ্ছে সবথেকে বেস্ট এবং প্রাইসটা পাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। আড়ং কটনের ড্রেস কিন্তু বিভিন্ন পেজে বিক্রি করা হয়, আপনারা বিভিন্ন পেজ থেকে দামটা যাচাই করে তারপরে আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। খুবই রিজনেবল একটা প্রাইসে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আঠারোটার মতো আমাদের কাছে কালার আছে, আমরা কিন্তু এক এক করে প্রতিটা ড্রেস খুলে দেখাচ্ছি এবং ওড়না পায়জামা সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যেই দেখাচ্ছি। তারপরেও যদি আপনারা সময় নিয়ে ভিডিওটা দেখতে না পারেন আমাদের বলবেন, আমাদের কাছে এগুলোর খোলা ছবি আছে, ছবি দিয়ে দিব, আপনারা কিন্তু ছবি দেখে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে চারশো আশি টাকা থেকে শুরু করে আপনার বারোশো তেরোশো টাকা পর্যন্ত হোলসেল রেটের প্রোডাক্ট আছে। সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এবং আটশো নয়শো যে কোনো রেটের প্রোডাক্ট চান ইনশাল্লাহ এর ভিতরে কিন্তু আমরা আপনাদের দিয়ে দিতে পারবো। তো অবশ্যই আপনি যেই সমস্ত প্রোডাক্ট আপনার এলাকায় চাহিদা আছে আমাদের বলবেন, আমরা কিন্তু ওই সমস্ত প্রোডাক্ট আপনাকে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে আপনি যদি কোনো কারণে বিক্রি করতে না পারেন, এক মাসের ভিতরে কিন্তু চেঞ্জ করে আমাদের কিন্তু নতুন প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রতি সপ্তাহেই নতুন নতুন কালেকশন আসে, আপনি কিন্তু ওই বাকি আপনার যে পুরাতন কালেকশনগুলো আছে ওইগুলো চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে বিজনেসটা করতে পারবেন। তো অবশ্যই এত এত সুযোগ সুবিধা দিয়ে দিতেছি আপনাদের। তো অবশ্যই যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের প্রতিটা কালেকশন কিন্তু আপনি নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন।
আপনার কোন কোন কালেকশন অর্ডার করছেন এগুলো কিন্তু আপনি নিজের চোখে দেখে ধরে তারপরে নিতে পারতেছেন। তো অবশ্যই আশা করি আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন এবং বাকি কালেকশনগুলো দেখতে অবশ্যই সবসময় পেজটা ভিজিট করবেন। পেজের মধ্যে সকল কালেকশনের ভিডিও প্লাস ছবি পোস্ট করা থাকে। তারপরও যারা নাকি পেজ ভিজিট করতে পারেন না বা আপনার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন বা আপনার টিকটক থেকে দেখতেছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের যত কালেকশন আছে কালেকশনগুলো আপনাদের ভিডিও কলে বা ছবি আকারে দিয়ে দিব, দেখে নিতে পারবেন। তো মাশাআল্লাহ আমরা কিন্তু কথার মাঝে প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইন দেখিয়ে ফেললাম। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা রেটে এই সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।